আসসালামু আলাইকুম, বাংলা হুক fishing পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বহুদিন পরে আপনাদের মাঝে আসলাম। আসলে আসার একটা কারণ আছে, কারণ নিয়ে আসছি। আসছে আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র কুরবানির ঈদ আসছে। আমরা যারা মুসলিম গোষ্ঠী আছি, আমাদের জন্য দিনটি খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। তো আশা করি আমরা কুরবানির তাৎপর্য যথাযথভাবে পালন করব। যে আমাদের কোরআন ও হাদিসের যে নিয়মকানুন আছে, আমরা নিয়মকানুন মেনে নিয়ে আমরা কুরবানি দিব। তো আসলে কথা বাড়ানো আমার কাজ না, কথা না বাড়াই আমরা যেই ভিডিওটা আজকে নিয়ে আসছি, একটা ছোট্ট রিভিউ নিয়ে আসছি, রিভিউ নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আর ইতিমধ্যে আপনারা এই fishing রডটির শর্ট ভিডিও দেখতে পেয়েছেন। আজকে রডটির পূর্ণ ভিডিও দিব এবং fishing রডটির ভালো দিক এবং মন্দ দিক সব দিকটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো সাথেই থাকবেন, বাংলা হুক fishing সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এই রডটির সাথে আমার মনে হয় এখনও পরিচিত অনেকে হতে পারেননি, কারণ রডটি সদ্যই এসেছে আমাদের বাংলাদেশে, কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছে, আর অনেকেই হয়তো রডটি সেভাবে এখনও পাননি। তো আমরা এই রডটি নিয়ে আজকে আলোচনা করব। পায়োনিয়ার সম্পর্কে আমাদের অনেকেই আমরা অবগত আছি। পায়োনিয়ার একটি বিশ্বের খুব পরিচিত ব্র্যান্ড, একটা পায়োনিয়ার। তো এর আগে আমি পায়োনিয়ার রিল নিয়েও আলোচনা করেছিলাম, রিভিউ করেছিলাম, আপনারা দেখতে পেয়েছেন। বর্তমানে স্টক আউট পায়োনিয়ার রিলটি, কারণ সামান্য কিছু বেশি হওয়ার কারণে, মূল্য বেশি হওয়ার কারণে হয়তো অনেকে এটা ব্যবহার থেকে বঞ্চিত হয়েছেন। কিন্তু আসলে পায়োনিয়ার রিলটি যে কত ভালো, আপনারা অন্যান্য ব্র্যান্ডের রিল ইউজ করেছেন, পায়োনিয়ার ইউজ করেছেন, তারা জানেন যে পায়োনিয়ার রিলটি কত ভালো। তো যেখানে একটা জিনিস মাথায় রাখবেন, যখন ব্র্যান্ড কোনো কোম্পানি ব্র্যান্ডেড হয়ে যায়, ব্র্যান্ড নামে পরিচিত হয়, তারা কিন্তু সবসময় নিজের মান এবং নিজেদের পরিস্থিতিকে সঠিক রাখার জন্য মান সম্পন্ন করতে যা যা লাগে কোম্পানি সেগুলো ব্যবহার করে। তো এই fishing রডটি আমি নিয়ে এসেছি আপনাদের সকলের কথা ভেবে। আপনারা জানেন বাংলা hook fishing সবসময় সবার কথা ভাবে, তাদের সকলের কথা ভেবেই নিয়ে আসছি, যেখানে আপনারা খুব সহজেই এই fishing রডটি অল্প খরচে কিনতে পারবেন এবং ব্যবহার করতে পারেন। তো রডটি আপনারা যখন হাতে পাবেন তখন ঠিক এইভাবে হাতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পায়োনিয়ারের ফুল লোগোটা আছে এবং পায়োনিয়ার লেখা। এই ব্যাগটা পাবেন সাথে, প্লাস্টিকের একটা ব্যাগ। তো আমরা এটা উন্মুক্ত করি, দেখি এর মধ্যে কি আছে। তো প্রথমে আমরা যা দেখতে পাচ্ছি, পায়োনিয়ারের লোগো সম্বলিত একটি ট্যাগ আছে, এটা একটা থাকবে। আর এটার একটা মডেল আছে, মডেলটার নাম হচ্ছে পায়োনিয়ার ফায়ার। ফায়ার ফায়ার মানে কি ভাই? আগুন। আসলেও কি আগুন? তো দেখি, চলেন আমরা এটা খুলে দেখি রডটা কি আসলে আগুন কিনা।
এই হচ্ছে রড। তো এখানে মজার বিষয়, আমি কিছুদিন আগে লাইভে গিয়েছিলাম এবং সেই লাইভে আমি রডটা মোটামুটি যতটুকু সম্ভব দেখিয়েছি। এটার যে গাইডগুলো আছে, এই গাইডগুলো অরিজিনাল স্টেনলেস স্টিল। এত অল্প দামের একটা রডে এত সুন্দর গাইড ইউজ করা হয়েছে। গাইডটা দেখতে যদিও কমন, কিন্তু অ্যাকচুয়ালি গাইডগুলো অরিজিনাল স্টিল, যার কারণে আপনার গাইডগুলোতে জং আসবে না, আপনারা বহুদিন ব্যবহার করতে পারবেন এবং সহজে নষ্ট হবে না। ঠিক আছে, এবার গাইডগুলো যদি আমি একটা একটা করে প্রথমে গাইড দেখাই। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, যে পার্টটা লোড পরে সব সময়। হাত ছিপ খেলেন আর লংয়ে খেলেন, লাড্ডু খেলেন, ছোটোখাটো লাড্ডুর জন্য খুব ভালো মানের একটা ছিপ। আমি কার্ভ করেই আপনাদের দেখাচ্ছি। আমার যদি সাহস না থাকতো বা রডটা যদি খারাপ হতো আমি এভাবে কার্ভ করতাম না। ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড পার্ট ব্ল্যাক কালারের অরিজিনাল কার্বন, কোনো সন্দেহ নাই। এই দেখেন, আমি কিন্তু কার্ভ করছি, আমার মতো এরকম সাহস হবে না যারা রড দেখায়। আমি কার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে। তো এটা দিয়ে যেহেতু আট ফুটের একটা ছিপ, এটা দিয়ে নিশ্চয়ই আপনারা পনেরো বিশ কেজি তিরিশ কেজি মাছ ধরতে যাবেন না। তবে মাছ যখন ধরবেন পাঁচ দশ কেজি মাছ তো বেঁধেও যেতে পারে। পাঁচ দশ কেজি মাছও যদি বেঁধে যায় এতে আপনারা খুব সহজেই ল্যান্ডিং করতে পারবেন। যারা ক্যাপাসিটি জানেন তাদের জন্য এটা কোনো বিষয় না। তো আমি রডটা পুরোপুরি দেখাই। এটা হচ্ছে আপনার এই রডটির যেখানে আমরা রিলটা স্থাপন করব, রিল স্থাপনের জায়গাটা খুবই উন্নত মানের এবং এটাও কিন্তু স্টিলের। এখানে আপনারা দেখেন ছোট্ট একটা হ্যান্ড গ্রিপ দেওয়া হয়েছে, যেখানে আপনারা কমফোর্টলি ধরতে পারবেন এবং রডটা থ্রো করতে পারবেন। বিশেষ করে আমি একটা মজার কথা বলি, বিশেষ করে যারা আমাদের বাংলাদেশে ইদানিং কিন্তু লুর fishing মোটামুটি চলে আসছে এবং অনেকেই লুর fishing য়ে অভ্যস্ত হচ্ছে আস্তে আস্তে। এটা আমাদের ছিল না, কিন্তু আস্তে আস্তে আসতেছে। আর এটি স্বাভাবিক, আসবে, নতুন নতুন জিনিস মানুষ শিখবে, এটি স্বাভাবিক। তো তারা এটাতে খুব সহজেই কিন্তু লুর fishing করতে পারবেন, যেহেতু সাইজে কিন্তু অনেক ছোট, অনেক ছোট। আমি দেখাই এটা কত ছোট, ভিডিওতে কিন্তু আপনারা বুঝবেন না। দেখি ফিতাটা দেখি, সাইজে কিন্তু অনেক ছোট। আপনারা যখন এটার সাইজটা দেখবেন তখন বুঝবেন। আপনারা কোথাও যাচ্ছেন, জাস্ট আপনার ক্যারি ব্যাগ, পিছনে যে ব্যাগ থাকে আপনাদের, হ্যাঁ, সেই ক্যারি ব্যাগে করে কিন্তু সুন্দর নিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গায় পানি, মোটরসাইকেল রেখে আপনারা কিন্তু পানিতে নেমে বা পানিতে এটা দিয়ে লুর fishing করতে পারবেন। ঠিক আছে, আমি এই যে ফিতা নিয়ে এসেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, যেন সহজে আপনারা অনুমান করতে পারেন যে আপনারা খেলতে পারবেন কিনা বা ক্যারি করতে পারবেন কিনা। মাত্র উনিশ ইঞ্চি, ঠিক আছে, মাত্র উনিশ ইঞ্চি। সো উনিশ ইঞ্চির একটা রড আমি যদি আমার হাতকে আমার হাতকে যদি আমি পরিমাপ করি, আমার হাত সতেরো ইঞ্চি। সো একটা হাত থেকে দুই ইঞ্চি বড়, এটা হাত থেকে দুই ইঞ্চি বড়। এটা যে কোনোভাবেই আপনারা একটা ব্যাগে কিন্তু ক্যারি করতে পারবেন। ইভেন আপনারা মন চাইলে প্যান্টের ফাঁকে ফুঁকে নিয়েও যে কোনো জায়গায় যেয়ে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এত কিছু না বলে আমরা রডের বিশেষত্বগুলো তুলে ধরি। এই রডটা কেন ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন না। আচ্ছা, এটা যে পায়োনিয়ার, তার একটা বিশেষ লোগো আছে এখানে। লোগোটা তো হচ্ছে এই একদম অ্যাম্বোস করা, ঠিক আছে। আর এটা হচ্ছে তাদের বারকোড সিল বা যাই কিছু বলেন না কেন, এটা যে অরিজিনাল তার প্রমাণ, ঠিক আছে। আচ্ছা, এবার যখন রডটা আপনারা খুলবেন, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, পায়োনিয়ারের ফায়ার কত সুন্দরভাবে প্রিন্ট করা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর একটু ক্লোজলি দেখাই, তারপরেও আপনারা স্লো মোশনে দেখতে পাবেন, ঠিক আছে। আপনাদের যেন ডিসিশন নিতে কোনো রকম কষ্ট না হয় সেজন্যই। আচ্ছা, এটার মাপ পাবেন আপনারা আট নয় দশ, আপাতত আট ফুট অ্যাভেলেবেল আছে, নয় দশ আমাদের শিপমেন্ট চলছে, ইনশাল্লাহ খুব সহজে পেয়ে যাবেন, হ্যাঁ খুব দ্রুতই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফার্স্ট পার্টটা, রডটা যথেষ্ট চিকন, যথেষ্ট চিকন, যথেষ্ট হ্যান্ডি, আপনারা ব্যবহার করে খুবই মজা পাবেন। ফার্স্ট পার্ট, তারপরে হচ্ছে এটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কার্বন, তারপরে হচ্ছে ব্ল্যাক, সবগুলো ব্ল্যাক কালারের, হ্যাঁ সবগুলো ব্ল্যাক কালারের। এটার যে আপনার হ্যান্ডেলের যে পার্টটা, এটা আরেকটা কালার পাবেন, সেটা হচ্ছে লেমন কালার, হ্যাঁ লেমন কালার। এই দুইটা কালার আপাতত আছে। কখন কাকে কোনটা দিতে পারবো বলতে পারবো না, কারণ আপনি হয়তো চাইলেন ভাই লেমন দেন, লেমন শেষ হয়ে গেছে, অরেঞ্জ কালার যাবে, কেউ হয়তো অরেঞ্জ কালার চাইলেন, লেমন কালার যাবে। সো এটা আমি আমাকে জিজ্ঞেস করবেন, যদি থাকে অবশ্যই আমি দেবো, আর যদি না থাকে যখন যেটা থাকবে সেটাই পাবেন। এই হচ্ছে বিষয়। তো রডটা সম্পর্কে আরেকটু যেটা বলতে চাই, এটা দিয়ে আসলে খুব ভারী খেলা যাবে না। এক কাটা দুই কাটা যদি খেলেন ঠিক আছে, যদি লাড্ডু খেলেন আপনার চার পাঁচ কেজি মাছ, কাতলা মাছ পাঁচ ছয় কেজি মাছ যদি বাঁধান, বা রুই মাছ হোক, মৃগেল মাছ হোক, যে কোনো মাছ হোক, আপনারা যদি হ্যান্ডেলিং জানেন, খেলার ক্যাপাসিটি জানেন, দেন খুব ভালো। আর যদি এটা দিয়ে মানে ফাইটিং করতে চান, এটা ফাইটিংয়ের জন্য না ভাই, ঠিক আছে। এটার যে মান, এটার যে দাম, সে অনুযায়ী চিন্তা করলে হ্যাঁ, লুর fishing যদি করতে চান, এটাতে লুর fishing খুব ভালো হবে, নিঃসন্দেহে খুব ভালো লুর fishing করতে পারবেন। হুম, লুর fishing য়ের জন্য আমি মনে করি এটা কি বলো এটাকে, মানে পারফেক্ট একটা রড। তো আজকে আর কথা বাড়াবো না, সামনে ঈদ আসতেছে, আপনারা ঈদের আনন্দে আনন্দিত হন, সকলের জন্য দোয়া ও শুভকামনা। আজকে এখানেই শেষ করছি। আর রডের দামটা কমেন্টে জানতে চাইলে আমি কমেন্টে রিপ্লাই দিব, এবং আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নিচে আসতেছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আর হ্যাঁ, ঈদের আগে আমরা শুধু ঈদের আগের দিন পর্যন্ত অর্ডার নিচ্ছি, বা ডেলিভারি দিব আমরা কুরিয়ার অফিস খুললেই। কুরিয়ার অফিস কবে খুলবে আমরা একটু ইনফরমেশন পেয়েছি, হয়তো ঈদের দুই দিন পর থেকে কুরিয়ার অফিস খুলবে। কুরিয়ার অফিস খুললেই আমরা সারা বাংলাদেশে আবার ডেলিভারি কার্যক্রম শুরু করব। আজকে অবধি পর্যন্ত আমাদের ডেলিভারি গিয়েছে, আপাতত আমাদের ডেলিভারি স্টপ আছে। তবে হ্যাঁ, আমাদের একটা অফার ছিল, ঈদের আগের দিন পর্যন্ত যদি আপনারা পূর্বের অফারে প্রোডাক্ট নিতে চান তাহলে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। যদি অগ্রিম পেমেন্ট করে আপনারা রাখতে পারেন, আপনারা ঈদের আগের যে অফারটা আছে সেই অফারেই আমরা ঈদের পরেও আপনাদেরকে ডেলিভারি দিব। আর যারা মানে অর্ডার করবেন না বা প্রি পেমেন্ট করবেন না, we are extremely sorry, আমরা কিন্তু মানে পূর্বের অফারের মূল্যটা রাখতে পারবো না, কারণ ঈদের পর থেকে আমাদের নির্ধারিত মানে রেগুলার যেই প্রোডাক্টের মূল্যটা আছে সেই মূল্যটাই রাখা হবে। শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত আপনারা অফারের মূল্যটা পাবেন। আর আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আমি একটা লাইভে আসছিলাম কিন্তু বৈদ্যুতিক এবং বিভিন্ন সমস্যার কারণে আমি লাইভটা কন্টিনিউ করতে পারি নাই, মাঝে মাঝে কেটে গেছে। তো আপনারা কষ্ট করে কাটা কাটা লাইভগুলো দেখবেন, আপনারা অফারগুলো জানতে পারবেন। ওইখানে প্রত্যেকটা জিনিসের একটা অ্যাংলারের যা যা লাগে এ টু জেড প্রত্যেকটা জিনিসের অফার সেখানে দেওয়া হয়েছিল। রডের অফার দেওয়া হয়েছে, রিলের অফার দেওয়া হয়েছে, মিনিমাম দশটা থেকে বারোটা রিলের মডেল আমি সেখানে দেখিয়েছি, ঠিক আছে। সেগুলোর অফার দেওয়া হয়েছে, সুতার অফার দেওয়া হয়েছে, খুব ভালো মানের সুতা, আপনার সিরাইয়ের সুতা, ডাইওয়ার সুতা, জাস্টনের সুতা, এরকম খুব ভালো ভালো মানের সুতার অফার দেওয়া হয়েছিল। আপনারা ওগুলো দেখবেন, রেগুলার প্রাইস থেকে কতটা মিনিমাইজ করা হয়েছে আপনারা দেখবেন। আরেকটা বিষয়, আমি এই গরমে আপনারা কষ্ট যেন না পান আপনাদের কথা চিন্তা করি কিন্তু আমি ক্যাপ ছাতা এনেছিলাম, সেই ছাতারও অফার দেওয়া হয়েছে। এই পর্যন্ত আমার দেড়শো দেড়শোর উপরে ছাতা বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু আছে, আপনারা দ্রুত যোগাযোগ করেন, স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বে পাঁচটা ছয়টা কালার আছে। তো আজকে এই পর্যন্তই। Bangla hook fishing এর পাশেই থাকবেন, সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি আছি এই রাশেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার।